এখনো কেউ ক্লিয়ার নয়, কিন্তু এখানে দেখুন, আমরা যেটা মার্কিং করবো, এটাতে আমরা SIR দিচ্ছি না, কিন্তু সিতে দেওয়াই আছে, যারা সি হবে ওদের কি করতে হবে? Parents, documents of one parent. আপনি সি দিলেন, ওর হাজবেন্ডের নাম্বার দিলেন, ঠিক আছে, সিরিয়াল নাম্বার দিয়ে দিলেন, কিন্তু ও যখন SIR এর এনুমারেশন ফর্মের সাথে ও ডকুমেন্ট কি দিচ্ছে? Documents of one parent. Parent কিন্তু হাজবেন্ড তো হচ্ছে না অটোমেটিক। ও আপনি যদি ওর হাজবেন্ডের সিরিয়াল নাম্বার দেন, তবুও ওকে ওর প্যারেন্টসের ডকুমেন্ট দিতে হবে। তাই এটা আমি আমার যখন আমি বলতে পারছি, এটা আপনার হাজবেন্ডের রিলেটিভ যখন দেওয়া আছে, হাজবেন্ড রিলেটিভ হতে পারে, প্যারেন্টস তো নয়, তাই রিলেটিভ হিসাবে হাজবেন্ডের সিরিয়াল নাম্বার দেবেন। এবং ও যখন SIR fill up জমা করবে, তখন ও যখন documents of one parent, ও তখন প্যারেন্টের ডকুমেন্ট দেবে এবং ও লিগেসি, আমরা লিগেসি দিচ্ছি না কিন্তু, এটা শুধু আমরা গ্রুপ ম্যাপিং করছি। তাই আমাদের এই ম্যাপিং এর দ্বারা কোনো SIR এর কিছু চেঞ্জ হবে না। তা আমার মানে ব্যক্তিগত মতে আমার এটাই হবে। এখন সিতে যাদের পাবেন না, যাদের রিলেটিভ নেম আপনার 2025-এর যাদের রিলেটিভ নেম আপনার খুঁজে পেলেন না 2004-5-এর ইলেক্টোরাল রোলে, তাদেরকে C oblique not found দিলেন। এখন সেম জিনিসটা হবে ডিতে। ডিতে হবে আপনাদের ইলেক্টোরাল রোলে যাদের বয়স 18, 19 এবং 20, অর্থাৎ যাদের জন্ম 2/12/2004-এর পর, তাদেরকে আপনি ডি গ্রুপে আনবেন, ক্যাটাগরি ডিতে আনবেন। এবং সেম একই জিনিস ওদের প্যারেন্টসের ওর রিলেটিভ দেখবেন 2005-এর এবং ডি অবলিক আপনার 15 oblique PS number oblique ওই রিলেটিভের সিরিয়াল নাম্বার ডিতে আসবে। শুধু বয়সের ব্যাপার। ডিটা হবে আপনাদের ইলেক্টোরাল রোলে যাদের বয়স 18, 19 এবং 20, ওদেরকে আপনারা ডি গ্রুপে নেবেন। যাদের পাবেন না, D oblique not found করে দেবেন। এখন ধরুন আবার বলতে চাই যে এ এবং বিটা, এ
Sir, ফোনটা একটু।
মানে আমি একটা জিনিস চিন্তা করেছি, এটা আমার ক্ষেত্রে, তো আমি আমার বিএলও হিসেবে আমি আমার পিএসএ এই জিনিসটা করব। যদি আপনার মনে হয় যে এই জিনিসটা ঠিক আছে, ভালো, তা আপনারাও এই করতে পারবেন। আমরা উল্টাটা করবো। আমি কি করব? 2005-এর ইলেক্টোরাল রোলের সিরিয়াল নাম্বার থেকে শুরু করব। তাহলে কি হবে? আমার খুঁজতে সুবিধা হবে। তাই আমি 2005-এর সিরিয়াল নাম্বার 1 থেকে শুরু করবো এবং ওকে আমি 2025-এর ইলেক্টোরাল রোলে খুঁজে বের করবো। তখন কি হবে? আমার সিরিয়ালটা A oblique 15 oblique PS number oblique serial number 1। যদি ধরুন আমার 2005-এর ইলেক্টোরাল রোলে 2 নম্বর মানুষটা নেই, তো ধরুন মারা গেছে, তাহলে ছেড়ে দেবো, এরপর 3 নম্বরে আসবো। আমি 2005-এর সাথে 2025-টা মিলিয়ে, এটা শুধু হবে ক্যাটাগরি এর ক্ষেত্রে। ক্যাটাগরি এর ক্ষেত্রে এই জিনিসটা করলে মনে হয় আপনাদেরও সময়টা একটু বাঁচবে। যদি আপনার মনে হয় এইভাবে করতে চান, এইভাবে করতে পারেন যে 2005-এর ইলেকটোরাল সিরিয়াল নাম্বার শুরু করলেন 1, 2, 3, 4 করে, এরপর ওটা 2025-এর সাথে মিলিয়ে নেবেন। কিন্তু হাউস নাম্বার চেঞ্জ হতে পারে, হাউস নাম্বার সেম না, 2005-এর সাথে 2025-এর হাউস নাম্বার সেম নাও থাকতে পারে।